আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kaliachak family কিচেনে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চিংড়ি মাছের রেসিপি। প্রথমে আমি আড়াইশো গ্রাম চিংড়ি মাছ কেটে ধুয়ে নিয়েছি, আর এতে দিয়ে দিলাম সামান্য লবণ আর সামান্য হলুদ। এখন আমি ম্যারিনেট করে দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট পরে আমি ফিরে আসলাম। এখন একটা কড়াইয়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটা ভালো মতো গরম করে ম্যারিনেট করে রাখা চিংড়িগুলো দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেম হাই হিটে রেখে আমি চিংড়ি মাছগুলো খুব ভালো মতো লাল করে ভেজে একটা প্লেটে আমি তুলে নিলাম। আমি এখন চিংড়ি মাছগুলো তুলে ওই তেলেই দিয়ে দিলাম আগে থেকে পেস্ট করে রাখা দুটো টমেটো, আর দিয়ে দিলাম এক চামচ পেঁয়াজের পেস্ট, এক চামচ আদা রসুনের পেস্ট। এবার সমস্ত মশলা ভালো মতো মিশিয়ে আমি পাঁচ মিনিট কষিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট কষিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম আমি গোলমরিচ গুঁড়ো। এবার সমস্ত শুকনো মশলা ভালো মতো মিশিয়ে প্রায় তিন থেকে চার মিনিটের মতো আমি কষিয়ে নিচ্ছি। তিন থেকে চার মিনিট কষানোর পরে দেখো এই মতো তেল ছেড়ে আসবে, তখন দিয়ে দিতে হবে গ্রেভির জন্য পরিমাণ মতো জল। এবার মশলার সঙ্গে জলগুলো ভালো মতো মিশিয়ে ফুটে ওঠার অপেক্ষায় থাকব। প্রায় দুই মিনিট পরে গ্রেভিটা ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো, আর আমি ভালো মতো উপর নিচ করে নাড়িয়ে নিচ্ছি। আর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখো গ্রেভিটা আমার ঘন হয়ে এসছে। আমার রান্না প্রায় শেষের দিকে। এখন আমি স্বাদ ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম সামান্য চিনি, আর আমি দিয়ে দিলাম এক চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি স্বাদ বাড়ানোর জন্য এক চামচ বাটার, আর দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। এবার সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে আমি প্রায় তিন থেকে চার মিনিটের জন্য আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তিন থেকে চার মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম, আর আমি উপর নিচ করে নাড়িয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর কালার এসছে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে আমি নামিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটা তোমরা খুব কম সময়ে আর কম মশলা দিয়ে খুব সহজে বানাতে পারবে। আমার এই চিংড়ি মাছের রেসিপি সার্ভ করার জন্য একেবারে রেডি। আর আমি একটা পাত্রে সার্ভ করে নিয়েছি। আর এটা তোমরা রুটি, পরোটা বা ভাত, ফ্রাইড রাইসের সঙ্গে পরিবেশন করতে পারো। আশা করি আমার এই চিংড়ি মাছের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফিজ।